চাল কুমড়া চাষের জন্য সাধারণত সারি থেকে সারির দূরত্ব ছয় ফিট এবং গাছ থেকে গাছের দূরত্ব চার ফিট আকারের একটি বেড তৈরি করতে হবে। প্রিয় দর্শক, প্রথমে চারাটি রোপণ করার পর সাত থেকে দশ দিন পরে প্রথম ইউরিয়া গাছের গোড়ায় হালকা ইউরিয়া প্রয়োগ করতে হবে এবং প্রয়োজন মতো কীটনাশক প্রয়োগ করতে হবে। এরপর দশ পনেরো পনেরো দিন থেকে বিশ দিনের মধ্যে ইউরিয়া, টিএসপি, এমওপি, প্রয়োজন মতো গোবর সার ইত্যাদি একসঙ্গে মিক্স মিক্সার করে গাছের গোড়ায় গোড়ার চারপাশে রিং করে এই এই সারগুলো প্রথম ডোসে দিতে হবে। পরে শুষ্ক মৌসুম হলে পানি সেচ প্রয়োগ করতে হবে। এরপর গাছটি একটু বড় হলে খুঁটি দিয়ে গাছটি সোজা করে বেঁধে দিতে হবে। এরপর মাছি করে মাচা করে দিতে হবে। আস্তে আস্তে গাছটি বাড়তে থাকবে। আস্তে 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 গাছটিকে খুঁটির সঙ্গে বেঁধে দিতে হবে। তারপর তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়স বয়স হলে দ্বিতীয় ডোসে সার প্রয়োগ করতে হবে। এরপর পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন বয়সে তৃতীয় ডোজ একই একই পরিমাণ হারে সার প্রয়োগ করতে হবে। প্রিয় দর্শক, এরপর মাচাতে মাচাতে উঠে গেলে প্রয়োজন মতো কীটনাশক প্রয়োগ করতে হবে। চাল কুমড়া সাধারণত সাধারণত স্কোয়াশ বাগ পোকা বেশি আক্রমণ করতে দেখা যায়। এই পোকা দমনের জন্য সাধারণত ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক আপনি স্প্রে করতে পারেন। প্রতি লিটারে হাফ মিলি হারে স্প্রে করলে স্কোয়াশ বাগ পোকা দমন করা সম্ভব হয়। সুড়ঙ্গকারী পোকা, চাল কুমড়া সাধারণত সুড়ঙ্গকারী পোকা এটা পাতায় পাতায় দেখা যায়। এই এই পোকা দমনের জন্য সাইপারমেথিন গ্রুপের কীটনাশক আপনি স্প্রে করতে পারেন। চাল কুমড়া ফলের মাছি পোকা, কুমড়া চাষের জন্য ফলের মাছি পোকা একটি অত্যন্ত ক্ষতিকর পোকা। এটি চাল কুমড়াতে চাল কুমড়া কচি অবস্থাতে এই পোকার আক্রমণ বেশি দেখা যায়। এই পোকা দমনের জন্য সাইপারমেথিন গ্রুপের কীটনাশক আপনি স্প্রে করতে পারেন। Red pumpkin beetle, red red pumpkin beetle এটি লাল বর্ণের পাতার উপরে দেখা যায়, পাতা কুড়ে কুড়ে খায়। এটি সাধারণত এটি এটি সাধারণত two point five E C lambda cyhalothrin গ্রুপের কীটনাশক দিলে এটি ধ্বংস হয়ে যায়।
এমন ওষুধের উপাংশতা প্রতিদিন বা একদিন পর যেন।
সাদামাছি বা সাদামাছি ও জাপ পোকা, এটা অত্যন্ত ক্ষতিকর পোকা। চাল কুমড়া চাষের জন্য সাদামাছি যদি আক্রমণ করতে দেখা যায় তাহলে গাছের পাতা কুঁকড়ে যায়, আগা কুঁকড়ে যায়। এটি ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক আপনি স্প্রে করতে পারেন, ভালো কোম্পানির কীটনাশক আপনি স্প্রে করতে পারেন। দর্শক শ্রোতা, এছাড়াও চাল কুমড়াতে মাকড় মাকড় আক্রমণ করলে চাল কুমড়ার জমিতে অনেক ক্ষতি হয়।
পোকা এইগুলো দেখা পাচ্ছেন কি, এই যে উপরে দেখা পাচ্ছেন, এই পোকা তাহলে এই গাছটা আসতে আবার।
যেমন লাল মাকড়, চাল কুমড়াতে বেশিরভাগ লাল মাকড় বেশি দেখা যায়। লাল মাকড় দমনের জন্য প্রিয় দর্শক শ্রোতা, এর লেভেলে ওয়ান পয়েন্ট এইট ইসি লেখা দেখবেন, এটা এই গ্রুপের কীটনাশক আপনি স্প্রে করতে পারেন। চাল কুমড়ার চাষের জন্য বিভিন্ন রকম রোগ দেখা যায়। আর চাল কুমড়ার রোগ লিপ কার্ল একটি মারাত্মক রোগ। জমিতে যখন সাদামাছির আক্রমণ বেশি দেখা যায় তখন এই লিপ কার্ল রোগ জমিতে সৃষ্টি হয়। সাদামাছির জন্য আপনি ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক স্প্রে দিলে সাদামাছি ধ্বংস হয়, সাথে সাথে এই রোগটিও সেরে যায়।
এমন ওষুধের উপাংশতা প্রতিদিন বা একদিন পর যেন।
গামোস্টিক গামোস্টেমস ব্লাইট রোগ, চাল কুমড়াতে এই রোগের আক্রমণ দেখা গেলে ম্যানকোজেব প্লাস মেটারেক্সিল যেমন রিডোমিল গোল্ড, এই রিডোমিল গোল্ড স্প্রে দিলে এই রোগটি অনেকাংশে সেরে যায়। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আমার পেজটি অবশ্যই ফলো দিবেন। আসসালামু আলাইকুম।